তো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যামেরা রয়েছে। তো এই ক্যামেরাটি সম্পর্কে আজকের এই ভিডিওতে ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করব। ক্যামেরাটি আমি গতকালকে সেট আপ করেছি, দেখতে পাচ্ছেন চ্যাম্পিয়ন ব্র্যান্ডের একটি ক্যামেরা। তো গতকালকে সেট আপ করেছি, এটা এখন পর্যন্ত আমার যে ইউজার এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। তো আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে ডুয়েল লেন্সের একটি 3 মেগাপিক্সেল বাই 3 মেগাপিক্সেল একটি ক্যামেরা। এটাতে একটি মেমোরি লাগানো হয়েছে 64 জিবি, এটা 128 জিবি পর্যন্ত সাপোর্ট করবে। আর আমি আপনাদেরকে দেখাই যে আমি কতটুকু জায়গায় ক্যাপচার করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাসা। তো এই যে এখানে এটা হচ্ছে ডাইনিং এরিয়া। তো এখানে আমি ক্যাপচার করার চেষ্টা করছি, এই যে গেট সহ এই গোটা এরিয়াটাকে আমি ক্যাপচার করার চেষ্টা করছি এই ক্যামেরাটির মাধ্যমে। ক্যামেরাটি এখানে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সামনে একটি ক্যামেরা দেওয়া হয়েছে এই গেটের এই পাশে, আর একটি ক্যামেরা দেওয়া হয়েছে দরজার ওই পাশে, মানে যেটা ফিক্সড ক্যামেরা আর কি, বাল্বের সাথে। এটা হচ্ছে বাল্ব সিস্টেম একটি ক্যামেরা। তো এটা আমি এখন আপনাদেরকে দেখাই যে এটা কতটুকু জায়গা আমার ক্যাপচার করতে পেরেছে। তো আমি এখন চলে যাচ্ছি ক্যামেরার যে অ্যাপস রয়েছে সেটাতে। V380 অ্যাপসের মাধ্যমে এটা ইয়ে করা হয়, কন্ট্রোল করা হয়। তো আমি সেই অ্যাপসের ভিতরে চলে যাচ্ছি। নেট কানেকশনটা অফ রয়েছে, আমি দিয়ে দিচ্ছি। তো এটা কানেকশন কীভাবে করতে হয় সেটা আপনারা যদি ভিডিও চান আমাকে জানাবেন, আমি সহজ ভাষায় এটা কানেকশন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা নেটের মাধ্যমে কীভাবে দূর থেকে দেখতে পারবেন এবং কিভাবে খুব মানে কাছ থেকে দেখার জন্য যেটা আপনাদের সিস্টেম রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, যে এটার ক্যামেরার যে ওয়াইফাই রয়েছে সেটা দিয়ে আপনারা কীভাবে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার কতটুকু জায়গায় ক্যাপচার করেছে। তো দেখেন এই গেটটা ক্যাপচার করেছে, তারপরে এই পাশে অনেকটা অংশ কিন্তু বাদ রয়েছে। আর এই দিক দিয়ে দেখেন আমার গাড়িটা যে মাঝখানটা রয়েছে, গাড়িটা কিন্তু দেখা যাচ্ছে না, গাড়িটা হচ্ছে যে এই পাশে আরও ভিতরে, তো গাড়িটা দেখা যাচ্ছে না। প্লাস হচ্ছে শুধু এইটুকু এরিয়া ক্যাপচার করেছে। তো এটা যদিও লম্বালম্বি হয়ে গেছে, এটা হওয়ার কথা ছিল এইভাবে ঘোরার কথা ছিল যে এটার মতো, তো এটা ঘুরে নি। তো কতটুকু জায়গায় ক্যাপচার করেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কাছাকাছি হয়তো মনে হচ্ছে ক্যামেরার কাছে, এই জন্য বেশি ওয়াইড অ্যাঙ্গেল নাই বা বেশি জায়গায় ক্যাপচার করতে পারছে না। তো আমি ক্যামেরার অ্যাঙ্গেলটা চেঞ্জ করবো, দেখতে পাচ্ছেন আমাকে, এই যে। তো এই হচ্ছে বিষয়। তো এটার ক্লিয়ার কতটুকু সেটা দেখতে পাচ্ছেন। এটা যেহেতু ইনডোরে আমি লাগিয়েছি, তো ইনডোরের ক্লিয়ারনেসটা কতটুকু রয়েছে সেটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা সম্পর্কে। তো এই অ্যাপস, এটার অ্যাপস ইউজ কীভাবে ইউজ করতে হয় এবং অন্যান্য বিষয় আপনারা দেখতে চাইলে সেগুলো নিয়েও ভিডিও দেওয়া যাবে, সেগুলো আপনারা জানাবেন যদি কারো ভিডিওর প্রয়োজন পড়ে। তো দেখেন কতটুকু ক্যাপচার করেছে সেটা আপনারা বুঝতেই পারছেন। এই যে আমি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি ফুটেজটা কেমন সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি এখানে দরজার সামনে আসি, এই পাশে দেখতে পাচ্ছেন আশা করি। এই হচ্ছে বিষয়। তো এইভাবে ক্যাপচার করেছে, ফুটেজ হচ্ছে এরকম। তো এখন কথা হচ্ছে এই ক্যামেরাটার সম্পর্কে যদি কিছু তথ্য দিই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমি আবার ক্যামেরায় চলে যাচ্ছি।
যদি এটা সম্পর্কে কিছু তথ্য দিই, সেটা হচ্ছে এই ক্যামেরাটার মধ্যে 3 মেগাপিক্সেল 3 মেগাপিক্সেল দুটি লেন্স রয়েছে, সেই হিসেবে ক্লিয়ারনেস অর্থাৎ এইচডি ভিডিও দাম হিসেবে ক্যামেরা বলতে পারি যে বেটার। তো আশা করা যায় যে চলার মতো আর কি একটা মিনিমাম সিকিউরিটি। আর আউটডোরে কেমন হবে সেটা সম্পর্কে জানা নেই, যেহেতু আমি এটা আউটডোর ইউজ করছি না, আমি ইনডোর ইউজ করছি। যেহেতু ইনডোর লাইট কম সেজন্য হয়তো ফুটেজ ক্লিয়ার একটু কম হচ্ছে, এটাই স্বাভাবিক। এই ছিল চ্যাম্পিয়ন ব্র্যান্ডের ক্যামেরা সম্পর্কে রিভিউ। আরও কী কী রিভিউ চাচ্ছেন, ইউজার এক্সপিরিয়েন্স এবং অন্যান্য। আমি চাচ্ছি এই ক্যামেরাটাকে এই পাশে কোথাও সেট করার জন্য, পরবর্তীতে দেখবো কতটুকু জায়গা ক্যাপচার করতেছে। তো পরবর্তীতে যদি এটা চেঞ্জ করি ডাইরেকশন, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।